নমস্কার, স্বাগত আমাদের চ্যানেলে। এখানে আমরা আলোচনা করি ব্যক্তিগত অর্থ ব্যবস্থাপনা, বাজেটিং, সঞ্চয় এবং বিনিয়োগের সহজ এবং কার্যকরী পদ্ধতিগুলি। যদি আপনি আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ নিরাপদ করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা শিখব কীভাবে সহজে একটি বাজেট তৈরি করবেন এবং তা অনুসরণ করবেন, যাতে আপনি আপনার আর্থিক লক্ষ্য অর্জন করতে পারেন। বাজেট তৈরির সহজ উপায়। নাম্বার 1, বাজেটের ধারণা এবং গুরুত্ব। বাজেট হলো একটি পরিকল্পনা যা আমাদের আয়ের সাথে খরচকে সমন্বিত করে এবং সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণে সাহায্য করে। বাজেটের মূল উদ্দেশ্য হলো আয় এবং খরচের মধ্যে ভারসাম্য রক্ষা করা, যা দীর্ঘমেয়াদে আর্থিক শিথিলতা এনে দেয়। এটি একটি গুরুত্বপূর্ণ ফাইন্যান্সিয়াল টুল, কারণ এর মাধ্যমে আমরা জানি কোথায় আমাদের টাকা যাচ্ছে এবং কীভাবে সেটি আরও ভালোভাবে ব্যবহৃত হতে পারে। বাজেট তৈরির সুবিধা। আর্থিক স্বচ্ছতা। বাজেট তৈরি করলে আপনি বুঝতে পারবেন আপনার অর্থ কোথায় খরচ হচ্ছে, যা আপনাকে অতিরিক্ত খরচ কমাতে সাহায্য করবে। ঋণমুক্ত জীবন। বাজেটের মাধ্যমে আপনি আপনার ঋণের পরিমাণও কমিয়ে আনতে পারবেন। সঠিক বাজেট তৈরি করলে ঋণ পরিশোধ সহজ হয়ে যাবে। ভবিষ্যতের জন্য প্রস্তুতি। আপনি যে কোনো অপ্রত্যাশিত খরচ বা জরুরি সময়ের জন্য প্রস্তুতি নিতে পারবেন, যেমন চিকিৎসা খরচ বা ট্রাভেলিং। স্বপ্ন পূরণ। বাজেট দিয়ে আপনি সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণ করে ভবিষ্যতের লক্ষ্যগুলো পূরণ করতে পারেন, যেমন বাড়ি কেনা, শিক্ষা অথবা পেনশন ফান্ড। নাম্বার 2, বাজেট তৈরি করার প্রথম ধাপ। বাজেট তৈরি করা প্রথমে কিছু মৌলিক পদক্ষেপে বিভক্ত করা যেতে পারে। সেগুলো হলো আয় নির্ধারণ। প্রথমেই আপনার মোট আয় নির্ধারণ করুন। এটি আপনার মাসিক আয়ের সকল উৎস থেকে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি চাকরি করেন, তবে আপনার বেতন, ব্যবসা থেকে আয় কিংবা অন্যান্য উৎস যেমন ফ্রিল্যান্স কাজ বা ইনভেস্টমেন্ট থেকে আয়, এগুলি হিসাব করুন। খরচের তালিকা তৈরি। এখন আপনার সমস্ত খরচ হিসাব করুন। এই খরচের মধ্যে নিয়মিত খরচ যেমন বাস ভাড়া, বিদ্যুৎ বিল, খাবারের খরচ, ইন্টারনেট বিল, স্কুল বা কলেজের টিউশন ফি, অপ্রত্যাশিত খরচ, চিকিৎসা খরচ, যাতায়াত খরচ, ছোটোখাটো কেনাকাটা, অন্যান্য খরচ যেমন বিনোদন, ঘুরতে যাওয়া, লাইফস্টাইল সংক্রান্ত খরচ। সঞ্চয়ের লক্ষ্য নির্ধারণ। আপনার সঞ্চয় নির্ধারণ করুন। এটি হতে পারে অ্যাকাউন্টে অটোমেটিক সঞ্চয়, কিছু টাকা প্রতি মাসে সরাসরি সঞ্চয় অ্যাকাউন্টে স্থানান্তরিত করুন। স্বপ্নের ফান্ড। ভবিষ্যতের জন্য কোনো নির্দিষ্ট লক্ষ্য থাকলে, যেমন বাড়ি কেনা, বড় কোনো কেনাকাটা বা পেনশন ফান্ড, সেই অনুযায়ী সঞ্চয়ের পরিমাণ নির্ধারণ করুন।
বাজেটের মাধ্যমে খরচে কীভাবে পরিবর্তন আনবেন? আপনার খরচের হিসাব অনুযায়ী কোথায় কেমন খরচ কমানো যেতে পারে সেটা বুঝতে চেষ্টা করুন। হয়তো কিছু অনাবশ্যক খরচ কেটে ফেললে বা কিছু প্রাথমিক খরচ কমানো গেলে আপনি সহজেই সঞ্চয় বাড়াতে পারবেন। নাম্বার 3, বাজেট তৈরির জনপ্রিয় পদ্ধতিগুলি। বাজেট তৈরি করার অনেক ধরনের পদ্ধতি রয়েছে। কিছু পদ্ধতি সাধারণ এবং কিছু পদ্ধতি একটু জটিল। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার জন্য কোন পদ্ধতিটি উপযোগী। নাম্বার 1, 50-30-20 বাজেট পদ্ধতি। এটি একটি খুবই জনপ্রিয় পদ্ধতি যা সহজেই অনুসরণ করা যায়। এই পদ্ধতিতে 50% খরচ করা হবে আপনার প্রাথমিক প্রয়োজনীয়তা, যেমন বাস ভাড়া, খাবার, স্বাস্থ্য ইত্যাদি। 30% খরচ হবে ইচ্ছাকৃত খরচে, যেমন বিনোদন, ছুটি, সোশ্যাল লাইফ ইত্যাদি। 20% সঞ্চয় এবং ঋণ পরিশোধে রাখা হবে। জিরো ব্যালেন্স বাজেটিং। এটি একটি আরও কঠিন পদ্ধতি, কিন্তু খুবই কার্যকর। এই পদ্ধতিতে আপনার সমস্ত আয়ের খরচের মধ্যে ভাগ করে দেওয়ার পর শেষ অবধি আপনার বাজেটের ব্যালেন্স শূন্য থাকতে হবে, অর্থাৎ আপনার আয় সম্পূর্ণ খরচ হয়ে যাবে এবং আপনি জানবেন আপনার প্রতিটি টাকা কোথায় যাচ্ছে। এটি অধিকতর নিয়ন্ত্রিত এবং সঞ্চয়ের জন্য একটি আদর্শ পদ্ধতি। নাম্বার 3, educational বাজেটিং। এই পদ্ধতিটি সাধারণত শিক্ষার খরচকে নিয়ন্ত্রণ রাখার জন্য ব্যবহৃত হয়। এর মধ্যে আপনি আপনার শিক্ষামূলক খরচ এবং অন্যান্য সম্পর্কিত খরচগুলিকে পরিকল্পিতভাবে বাজেটের মধ্যে সংযুক্ত করেন। নাম্বার 4, বাজেটের জন্য টুল এবং অ্যাপস। বর্তমানে বাজেট তৈরির জন্য অনেক অ্যাপ এবং টুল ব্যবহার করা হয়, যা আপনাকে আপনার খরচ মনিটর করতে এবং বাজেট অনুসরণ করতে সাহায্য করবে। YNAB, you need a budget. এই অ্যাপটি বাজেট তৈরি, খরচ নিরীক্ষণ এবং সঞ্চয়ের জন্য একটি দুর্দান্ত টুল। এটি আপনাকে আপনার আয় এবং খরচের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। মিন্ট। মিন্ট একটি খুবই জনপ্রিয় অ্যাপ যা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত থাকে এবং আপনার খরচ স্বয়ংক্রিয়ভাবে ক্যাটাগরিতে ভাগ করে দেয়। এটি আপনাকে সঞ্চয় এবং বিনিয়োগের ক্ষেত্রেও সাহায্য করে। নাম্বার 3, গুড বাজেট। এটি একটি ভার্চুয়াল এনভেলপ সিস্টেম। এই অ্যাপটি আপনার খরচ এবং সঞ্চয় ব্যবস্থাপনা সহজ করে তোলে, যাতে আপনি ধাপে ধাপে আপনার বাজেট অনুসরণ করতে পারেন। নাম্বার 5, বাজেটিং টিপস এবং ট্রিক্স। প্রত্যেক মাসের শুরুতেই বাজেট পরিকল্পনা করুন। প্রতি মাসে বাজেট প্রস্তুত করার জন্য প্রথম থেকেই সময় বের করুন। অপ্রত্যাশিত খরচের জন্য রিজার্ভ রাখুন। প্রতিটি বাজেটে কিছুটা বাজেট রেখে দিন অপ্রত্যাশিত খরচের জন্য। আপনার খরচের জন্য সচেতন থাকুন এবং নিয়মিত আপনার বাজেট পর্যালোচনা করুন।
তো আজকের মতো এতটাই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনার বাজেট তৈরির প্রক্রিয়ায় সাহায্য করেছে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে সঞ্চয় বাড়ানো যায় এবং আপনার বাজেটের মধ্যে কোথায় পরিবর্তন আনতে হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা বাজেটিং সম্পর্কিত আরও তথ্য চান, কমেন্টে লিখুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও সাহায্যকারী ভিডিও পেতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এবং এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।